সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফুড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের আবারও নিয়ে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে লিচু চারাগুলো আমার বেডে সজ্জিত। আপনারা অনেকেই ইতিপূর্বে আমাকে ফোন দিয়েছিলেন যে লিচু চারা আপনারা নেবেন, আমি দিতে পারিনি, কারণ আপনাদের বলেছিলাম যে যখন খুব ভরা বৃষ্টি হবে, আবহাওয়া যখন একটু ড্যাম ড্যাম থাকবে এবং মাটি যখন ভিজা থাকবে, ঠিক সেই সময় আমি বেডের মধ্যে হাত দিব, তার পূর্বে আমি বেডে হাত দিব না। তো এখন আমাদের দিনাজপুরে কয়েকদিন ধরে দেখলাম যে বৃষ্টি হলো, এই বৃষ্টি হওয়ার দরুন এখন আমি লিচু চারা উঠাবো। আপনারা যদি আপনাদের লিচু চারা আমাকে অর্ডার দিতে চান তাহলে আপনারা দিতে পারেন, ঈদের পরেই আমরা ডেলিভারি শুরু করে থাকবো। তা আমি আজকে যে কারণে ভিডিওটি ধারণ করলাম সেটার কারণ হচ্ছে আমি একটু দেখাবো যে আমার লিচুর চারাগুলো কেমন হয়েছে। আপনাদেরকে দেখাই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বেদানা লিচু, এই যে এগুলো হচ্ছে বেদানা লিচুর চারা। আপনারা দেখতে পাচ্ছেন যে একদম পরিপূর্ণ। আমাদের এই গাছগুলো 2 থেকে 2.5 ফিট এবং রিল্যাক্সে আছে। এই চারাগুলো যদি এইভাবে লম্বা করে আপনারা খুঁটি দিয়ে বাঁধেন তাহলে 3 ফিট হবে। আমি যদি এখান থেকে একটা চারা দেখাই আপনাকে আমার কাছ থেকে, তাহলে এই চারাটা আপনারা দেখেন যে এই চারাটা কত, এই চারাটা হেলে ছিল, এখন যদি আমি এভাবে লম্বা করে ধরি আপনারা দেখেন যে আমার কোমরের থেকে উপরে চলে যাচ্ছে, প্রায় এটা 3.5 ফিট উচ্চতা হবে। আর আপনাদের আরেকটা জিনিস আমি কাছ থেকে দেখাই যে আমাদের এই লিচুর চারাগুলো যদি আপনারা দেখেন যে এগুলো পুরাতন ডালে আমাদের কলম করা, এগুলো 2 বছর বয়স গাছের ডালগুলো, এই যে গাছের ডালগুলো 2 বছর বয়স, এই 2 বছর বয়সে এগুলো সম্পূর্ণ গুটি কলম করা এই চারাগুলো। আর বর্ষাকালে লাগালে আপনাদের এই চারাগুলোর মিসিং হওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনাদের আমি একটু এই সাইডে যদি আপনারা আসেন, এখানে আপনারা দেখেন, এখানে আমি চারাগুলো দেখাচ্ছি। এই চারাগুলো আপনারা জানেন যে আমি একটু আপনাদের বলছি, আপনারা অনেকেই আমাকে ফোন দিচ্ছিলেন, এই চারাগুলো আমি রিল্যাক্সে রাখছি আর কি। এই চারাগুলো কোনো খুঁটি দিয়ে আমি এখনো বাঁধিনি। যখন আপনারা গাছ লাগাবেন তখন খুঁটি দিয়ে বাঁধবেন। এই রিল্যাক্সে থাকার কারণে গাছগুলো অনেক ঝোপালো হয়েছে। আমি যদি একটি সিঙ্গেল চারা আপনাদের দেখাই, এখান থেকে আপনারা দেখেন যে দেখেন কতগুলো ডাল, এখানে দেখেন কতগুলো ডাল এবং পাতাগুলো দেখেন আপনারা, পাতাগুলো কোনো পোকা খায়নি। আপনারা দেখেন যে এই পাতাগুলোর মধ্যে একদম পরিষ্কার পাতা, কোনো পোকা খায়নি। তো আমি যেটা বলতে চাচ্ছি কি, আমাদের দিনাজপুরের মধ্যে সব থেকে ভালো যে চারা সেটা হচ্ছে বেদানা লিচুর চারা।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো বেদানা লিচুর চারা। বেদানা লিচুর চারাগুলো আমাদের হাইটে উচ্চতা 2 থেকে 2.5 ফিট হবে, রিল্যাক্সে আছে। এগুলো বাঁধলে সর্বোচ্চ 3 ফিট যাবে, এর বেশি যাবে না। চারাগুলোর বয়স 2 বছর। আপনারা দেখেন যে এখানে এই যে মোটা ডাল, এই আমাদের প্রতিটা মোটা ডালে কলম করা, মোটা ডালে কলম করে 2 বছর বয়সের ডালগুলোতে আমরা সাধারণত কলম করে থাকি। আপনারা চারাগুলো যদি অর্ডার করতে চান, দিনাজপুরের বেদানা অরিজিনাল মাসিমপুরের যে বেদানা লিচুর চারাগুলো যদি আপনারা অর্ডার করতে চান তাহলে আপনারা দ্রুত আমাদের অর্ডার করে ফেলুন। এই গাছগুলো মাটির খুঁটিতে সবগুলো আছে এবং গুটি কলম করা। বর্ষাকালে যদি এই গাছগুলো আপনারা লাগান তাহলে মিসিং হওয়ার সম্ভাবনা খুবই কম।
আমরা মাগুরাতে একটি চারা পাঠাচ্ছি। ভাই, আমরা সাধারণত একটি চারা পাঠাই না, ভাইয়ের খুব অনুরোধে আমরা মাগুরাতে একটি চারা পাঠাচ্ছি। এটি মাগুরাতে যাবে, উনি সেনাবাহিনীতে চাকরি করেন। আপনারা দেখেন যে চারাটা, যদি আমি বলি, এই যে মাটির খুঁটি, এই মাটির খুঁটিতে চারাটা আছে এবং চারাটা মোটামুটি ঝোপালো, যেহেতু ছোট চারা, ছোট চারা এরকমই হয়। এবং আপনি যদি পাতাগুলো দেখেন, পাতাগুলো অনেক পরিপুষ্ট পাতা। এই এরকম পাতাওয়ালা দেখে তারপর নেবেন। আর এক মাস পর এই গাছগুলো আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অনেক ঝোপালো হবে, যেহেতু বৃষ্টি পাচ্ছে, মাটিতে রস পাচ্ছে। এই রস পাওয়ার দরুন এই গাছগুলো অনেক বড় হবে এক মাসের মধ্যেই।
অপেক্ষার পালা এখন শেষ। আমি এখন আমার লিচু বেডের মধ্যে চলে এসেছি, লিচু চারার বেডে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লিচু চারাগুলো আমাদের এখন ডেলিভারি দেওয়ার জন্য উপযুক্ত হয়েছে। আপনারা অনেকেই ফোন দিয়েছিলেন আমাকে লিচু চারা নেওয়ার জন্য, আমি আসলে তখন আপনাদের ইগনোর করেছিলাম। এর কারণ ছিল সেই সময় উপযুক্ত সময় ছিল না। কারণ আমি বারবার করে বলে থাকি, আমার পূর্বের ভিডিওগুলো আপনারা দেখবেন যে বৃষ্টি যখন হবে, রেগুলার বৃষ্টি যখন হবে, তখন লিচুর চারা আমি সাধারণত ডেলিভারি করে থাকি। কারণ বৃষ্টির সময় আবহাওয়াটা এত সুন্দর থাকে এবং উপযুক্ত সময় লিচুর চারা রোপণ করার উপযুক্ত সময় হচ্ছে বর্ষাকাল। তাই এখন যেহেতু দেখতেছি যে রেগুলার কম বেশি প্রতি সপ্তাহে বৃষ্টিপাত হচ্ছে, তাহলে আপনারা এখন আমার কাছ থেকে লিচুর চারাগুলো আপনারা নিতে পারেন। আমরা দেশব্যাপী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা লিচুর চারা পাঠিয়ে থাকি, অথবা যদি আপনারা মনে করেন যে সরজমিনে এসে নিজেই আপনারা লিচুর চারা নিতে চান, তাহলে আপনারা নিজেও এসে আপনারা নিতে পারেন। আর কেউ শখ করে দুই একটা যদি আপনারা গাছ লাগাতে চান বাসা বাড়িতে, বাসার উঠানে, সেটাও আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি শুধু বলবো যে আপনারা একটু আর্লি যোগাযোগ করেন, কারণ আমার স্টক সীমিত। এই স্টক থাকা পর্যন্ত আপনাদের আমি চারা দিব। যেরকম আপনাদের দেখাই, এই চারাটা কিন্তু এবছর আমি দিব না। এই চারাটা কিন্তু অনেক দুর্বল আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এই পাশে এই চারাটা আপনারা দেখেন, যদি আমি এখান থেকে সরাই দিই, আপনারা এখানে দেখেন যে এই চারাটা তিনটা ডাল আছে। এবং আমি আপনাদের বলে থাকি যে গাছ সবসময় আমার রিল্যাক্সে থাকে, এই গাছ সবসময় রিল্যাক্সে রাখছি। এখন যদি আমি খুঁটি দিয়ে বেঁধে দিই, আপনারা দেখেন যে এখানে একটা চারা আছে, আমি যদি খুঁটি দিয়ে বাঁধি, তাহলে এটা একটা স্টিক দিয়ে যদি আমি বাঁধি, তাহলে এই চারাটার উচ্চতা 3.5 ফিট হবে। আর এই গাছগুলোর বয়স হচ্ছে আপনার 3 বছর। 2 বছর আপনার হচ্ছে গুটি কলম করা থাকে, মাদার গাছ দেখে আমরা গুটি কলম করে থাকি। 2 বছর গুটি কলম করা এবং 1 বছর আমাদের এইভাবে করে বেডের মধ্যে প্রসেসিং করা থাকে। যেরকম আপনাদের এই সাইডে আমি যদি দেখাই, এগুলো হচ্ছে বোম্বাই প্রজাতির লিচুর চারা। এবছর এই বোম্বাই প্রজাতির লিচুর চারাগুলো আমরা পাঠাবো না। আপনারা দেখেন যে এই চারাগুলো এখনো পরিপুষ্ট হয়নি। এবছর এগুলো 2 বছরের
ডাল, কিন্তু এইগুলো আরও 1 বছর এরকম বেডের মধ্যে রাখবো, রেখে তারপরে এই বোম্বাই চারাগুলো আমরা পাঠাবো। আমাদের কাছে যেসব চারা পাবেন আপনারা আমাদের কাছে বোম্বাই, মাদ্রাজি, বেদানা, চায়না থ্রি এই সব প্রজাতির চারাগুলো আপনারা আমার কাছে পাবেন। আপনারা দয়া করে আমাকে ইনবক্স করবেন, হোয়াটসঅ্যাপ করবেন। শুধু চারা না, লিচু গাছ কিভাবে লাগাবেন, কিভাবে যত্ন দিবেন, এই সব কিছু ডিরেকশন আমি দিব। আপনাদের বিশেষভাবে অনুরোধ করব যে আপনারা দয়া করে নামাজের সময় আমাকে ফোন দিবেন না। অনেকেই দেখি যে নামাজে দাঁড়াইছি এই সময় ফোন দেন, এককভাবে চিন্তা করবেন না, আর সামগ্রিকভাবে চিন্তা করেন যে গোটা বাংলাদেশ থেকে আমার কাছে ফোনগুলো আসে। যখন ফোনগুলো আসে তখন আসলেই নামাজের সময় একটু বিরক্ত লাগে। অতএব আমি আপনাদের বিশেষভাবে অনুরোধ করব যে নামাজের ওয়াক্তে ফোন দিবেন না। আর পেশায় শিক্ষকতা করি আমি, এই জন্য সারাদিন হয়তো একটু ব্যস্ত থাকি, আপনাদের ফোনগুলো সঠিকভাবে রিসিভ করতে পারি না। আপনাদের অনুরোধ করব আপনারা যদি বিকেলের দিকে বা সন্ধ্যার পরে আপনারা ফোন দেন তাহলে হয়তো আপনাদের সঙ্গে আমি সময় নিয়ে একটু কথা বলতে পারবো। বিদেশি ভাইরা যারা আছেন, যদি আপনারা মনে করেন যে আপনাদের বাসা বাড়িতে আপনারা গাছ লাগাবেন, তাহলে আপনারা আমাকে ইনবক্স করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, ইমো করবেন। এখানে আমার ডিসক্রিপশনে সম্পূর্ণ নাম্বার দেওয়া থাকবে। আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশব্যাপী বরাবর লিচুর চারা আমি পাঠিয়ে থাকি। ইনশাল্লাহ আপনাদের সেই কাঙ্ক্ষিত লিচুর চারা আপনাদের বাসায় পৌঁছে দিব। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের এই বেডটাতে যেটা দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ চায়না থ্রি লিচু। চায়না থ্রি লিচুর পাতাগুলো যদি আমি দেখাই, আপনারা অনেকে জানতে চেয়েছেন চায়না থ্রি লিচুর পাতা কীরকম। চায়না থ্রি লিচুর পাতা সাধারণত এরকমই হয়ে থাকে, আপনারা দেখেন একটু লম্বাটে হবে। বেদানা লিচুর পাতাগুলো একটু ছোট থাকে। এর আগেই বেদানা লিচুর চারাগুলো আমি দেখিয়েছিলাম। এগুলো হচ্ছে চায়না থ্রি প্রজাতির লিচু। এগুলো সম্পূর্ণ রিল্যাক্সে আছে গাছগুলো, এগুলো খুঁটিতে বাঁধলে অনেক বড় হবে। আপনারা চায়না থ্রি লিচু আপনারা অর্ডার করতে পারেন। চায়না থ্রি লিচুর চারা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এবছরের চারাগুলো আমার কাছে চায়না থ্রির অনেক ভালো। আর কাঁঠালি লিচু আপনারা অনেকে বলেন, এটা হচ্ছে আমাদের দিনাজপুরে অনেক লেট ভ্যারাইটি কাঁঠালি লিচু। এটা হচ্ছে কাঁঠালি লিচুর পাতাগুলো যদি আমি দেখাই, পাতাগুলো এরকমই হবে। এটা হচ্ছে লেট ভ্যারাইটি। সর্বপ্রথম জাতি লিচু আমরা বলে থাকি যে মাদ্রাজি, মাদ্রাজির পর বেদানা উঠে, বেদানার পর চায়না থ্রি উঠে, চায়না থ্রির পর বোম্বাই, এবং সর্বশেষ আমাদের এই কাঁঠালি লিচু আপনারা দেখতে পাচ্ছেন, এই কাঁঠালি লিচু উঠে। আপনারা কাঁঠালি লিচুর চারাগুলো নিতে পারেন। চারা অনেক পরিপুষ্ট চারা, আপনারা দেখেন যদি আমি এভাবে লম্বা করে ধরি, চারাগুলো অনেক পরিপুষ্ট। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দেশব্যাপী চারাগুলো পাঠিয়ে থাকি। আপনারা যদি মনে করেন যে আপনাদের বাসা বাড়িতে শখ করে 4টি চারা লাগাবেন বা 2টি চারা লাগাবেন, তাহলে আমার সঙ্গে পরামর্শ করবেন কোন চারাটা আপনাদের জন্য ভালো হবে। আমি অবশ্যই পরামর্শের মাধ্যমে আপনাদের চারা দিয়ে থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।